এই স্টিকারটা 100-120 টাকা হইলে কিনা যায় বা 150 টাকা হইলে কিনা যায়। অনেক জায়গায় এই 150 টাকার স্টিকার লাগাই দিয়ে এই কয় ডাক্তারের গাড়ি, ডাক্তারের গাড়ি, ডাক্তারের গাড়ি, দাম 50,000 1 লাখ টাকা বেশি। কিন্তু আমরা আজকে যে গাড়িটা দেখাবো এটা অরিজিনাল ডাক্তারের গাড়ি এবং যেন তেন হাসপাতালের ডাক্তার না।
অরিজিনাল ডাক্তার,
এ দেখেন গুলশানের ইউনাইটেড হসপিটালের ডাক্তার। এই ডাক্তার স্যারের পার্সোনাল ব্যবহার করা একটা জিপ আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এই গাড়ির লাইট গ্লাস 100% অরিজিনাল এবং গাড়ির কালারটাও আছে অরিজিনাল।
100% অরিজিনাল।
এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন, আমার মনে হয় অনেকেরই বাজেট এক্স করোলার থেকে কম, কিন্তু স্বপ্ন একটা জিপ গাড়ি চালাবেন, একটা তেলের গাড়ি চালাবেন, একটা জাপানের গাড়ি চালাবেন, অথবা একটা পুশ স্টার্টের গাড়ি চালাবেন।
জি
এই সবগুলো যদি মিলে যায় তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য।
ইনশাআল্লাহ।
আমরা আছি এই মুহূর্তে সিটি কার সেন্টারে।
সিটি কার সেন্টার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন পিয়াস ভাই?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন?
অনেক ভালো আছে সবাই, অনেক ভালো আছি।
আপনিও ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
দেখেন না, এই যে নিশান জুক গাড়িটা, এটা হচ্ছে 1500 সিসির গাড়ি। আপনি একটা জিপ গাড়ি চালাবেন কিন্তু আয়কর দিবেন X Corolla, G Corolla, Allion Premio বাজেটের গাড়ি।
জি Corolla Axio
সো এই গাড়িটা এখনো পর্যন্ত ফার্স্ট মালিকের আছে, মানে হচ্ছে এই গাড়িটা প্রথম যিনি কিনছে উনিই মালিক এবং ওনার নামেই কাগজ। চারটা টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ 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 ভালো আছে, ভালো। পুরান গাড়িতে এত ভালো টায়ার খুব কম পাওয়া যায়।
কম পাওয়া যায়
এই গাড়িটা যদি কেউ নেন এক বছরে আয়কর দিবেন মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
গাড়িতে কিছু কিছু জায়গায় অনেক দাগ আছে, আমি দেখাই দিব, এবং কোনো মিথ্যা, কোনো লুকোচুরি, কোনো গোপন কিছু নাই, যা আছে তাই বলে দিব।
জি দাগ থাকার হাসান ভাই কারণ আছে, কারণ হচ্ছে হলো গাড়িটা এখনো অরিজিনাল কালারে আছে।
হ্যাঁ, উনি নিজের গাড়ি কি নিজে ড্রাইভ করতো ভাই?
জি পুরো গাড়িটা এখনো অরিজিনাল কালার, ওই বাম্পার টাচ আপ, ছাদ টাচ আপ, দরজা টাচ আপ এগুলো এখনো হয় নাই।
এখনো হয় নাই।
না, এই যে কারণে কিছু কিছু জায়গায় আমরা দাগ রেখে দিই।
বললাম তো চারটা টায়ারের কন্ডিশনই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। তো এটা কিন্তু আপনার একজন ডক্টর সাহেবের গাড়ি এবং উনি কিন্তু ইউনাইটেড হাসপাতালে কর্মরত ছিলেন এবং ওনারই গাড়ি, পার্সোনাল গাড়ি, ওনার নামেই গাড়ি।
জি
এই হচ্ছে অবস্থা। তো ভিতরে আগে একটু দেখা যায়, তারপরে বাইরে যাই। এই একটু লকটা খুলে দেন। গাড়ির উপরে এখানে আবার একটা অ্যান্টিনা আছে, দেখছেন কোন জায়গায় অ্যান্টিনা?
জি
আমি তো অনেক ভিডিও করছি এই ঝুঁকি গাড়ির, কিন্তু এইখানে যে একটা অ্যান্টিনা থাকে এটা আগে খেয়াল করি নাই। দাম দাম একজন বলছে দাম, আরে ভাই দাম 12 লক্ষ টাকার একটু বেশি, 12 লাখ টাকার একটু বেশি।
একটু বেশি,
মানে একটা এক্স করোলা কিনতে গেলেও যদি আপনি 4-5-এর মডেল কিনতে যান আপনার 12.5 লাখ টাকা লাগবে, 13 লক্ষ টাকা লাগবে।
12.5 লাখ টাকা লাগবে।
আর আমরা যে ঝুঁকি দেখাইতেছি এটার মডেল 4, 5, 6, 7, 8, 9, 10 না 11, 2011 মডেলের গাড়ি, 11 মডেলের একটা জিপ, সিসি 1500 তেলের গাড়ি, পুশ স্টার্ট, এবং আপনার একজন ডাক্তার সাহেবের গাড়ি।
7, 9, 10, না 11 মডেল
চারটা টায়ার আপনি যদি দেখেন আইসা ভালো না, তাহলে গাড়ি নেওয়ার দরকার নেই। চারটা টায়ার ভালো আছে এবং দামটাও খুব সুন্দর। গাড়িটা ওয়াশ হবে আজকে, এটা ওয়াশ করার জন্য অলরেডি লোকও ডাকা হয়েছে। এদিকে আসেন, এই দেখেন, দেখছেন এই গাড়িটা ওয়াশ করার জন্য কিন্তু এই যে দেখেন আপনার সবকিছু পলিশ মেশিন, তারপর কেরোসিন, কাপড়, তেনা তোনা যা আছে, সাবান শ্যাম্পু সব কিন্তু রেডি।
লোগো ডাকা
আমি লাইভ করে যাব, তারপরে কিন্তু এটা ওয়াশ শুরু হবে। সো এই গাড়িটা এই র অবস্থায় যদি কেউ নিতে চান তাহলে আপনার জন্য বেটার, আপনি অনেক কম দামে পাবেন। তবে যেই টাচ আপের কাজ আছে, রঙের যে টুকটাক কাজ আছে, এগুলা করতে খুব বেশি টাকা লাগবে না। পিয়াস ভাই একটু ঠিকানাটা বলেন আপনাদের।
জি ভাই, ঠিকানা আমাদের মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেল।
আচ্ছা,
আপনার মালিবাগ থেকে রামপুরার দিকে যেতেই আবুল হোটেল পড়ছে, ফুটওভার ব্রিজের সংলগ্নই, ল্যাবএইড হসপিটালের উল্টাবার।
ল্যাবএইড হাসপাতালের অপোজিটে।
জি
তো আমার মনে হয় এত লো প্রাইসে 1500 সিসির অকটেন এবং পুশ স্টার্টের গাড়ি এই ঝুঁকি ছাড়া আর অন্য কিছু নাই। যদি আপনি জাপানি গাড়ি কিনতে চান, কাগজ ভাইয়ের হাতে আছে, চেক করে দেই।
জি জি হাসান ভাই, জিনিসটা হচ্ছে হলো ডাক্তারের লোগো লাগায় অনেকে লাইভ করে বলবে ডাক্তারের গাড়ি, কিন্তু হ্যাঁ 150 টাকা স্টিকার, কিন্তু আজকে প্রমাণ দিয়ে দিব এটা ডক্টরের গাড়ি।
আমি তো এটাই বললাম, 150 টাকার স্টিকার লাগায়া। এই দেখেন কাগজের মধ্যে আপনি কিন্তু এরকম পাবেন না। দেখেন এই যে ডক্টর MD Rezaul হক, এই যে ডাক্তার লেখা আছে, দেখছেন? এই যে ভালো করে দেখেন, গাড়ির কাগজের মধ্যেই ডাক্তার লেখা। স্যারের ছবিটা পুরোপুরি দেখাইলাম না, জাস্ট আমি একটু দেখাইলাম।
এই যে ডক্টর,
সো যদি কেউ চান যে আমি একটা ভালো মানুষের গাড়ি কিনবো, প্রথম পার্টির গাড়ি কিনবো, কাগজ কমপ্লিট আপডেট সহ একটা গাড়ি কিনবো, কাগজের মেয়াদ দেখছেন, ফিটনেসের মেয়াদ আছে 2000, ধরেন না এত লাফায় কেন, এটা 26 সালের, এটা কয় মাস?
ভালো মানুষের গাড়ি নিবে, ভালো গাড়ি কিনবে। এটা 6 মাস,
6 মাস না 9 মাস? চোখে কি কম দেখেন আমার থেকে?
এটা নয়, এটা নয়, চলতেছে 6
9। আপনার 2026 সালের 9 মাস পর্যন্ত কাগজ আছে।
কাগজ আছে,
এবং এই যে দেখেন, এটা মনে ফেল,
এটা রানিং আর কি ফেল। হ্যাঁ এটা করে দিব, কাগজ করে দিব।
এটা রানিং ফেল, এটা 1 মাস পরে আপনার ফেল হবে, কিন্তু 5800 টাকা দিলে হবে।
হ্যাঁ ৫,৮০০ টাকা দিব।
ওকে, তাইলে আপনার এই গাড়িটা যদি কেউ নিতে চান, 2011 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে কততে? কাগজে দেখেন তো, 16তে।
2016-তে,
11 মডেল গাড়ি, 16 সালে রেজিস্ট্রেশন, এবং গাড়ির লাইটগুলা অরিজিনাল আছে।
2016-তে। জি গাড়ির ইন্টেরিয়র এত ফ্রেশ, আজকে দেখাবো গাড়ির ইন্টেরিয়র গুলো।
হ্যাঁ, গাড়ি কিন্তু এখনো ওইভাবে ধোয়া হয় নাই, আসলে ধোবে, ক্লিন করবে।
আসেন না, উঠেন হাসান ভাই উঠেন।
এই দেখেন এখানে যে রেড গুলো দেখতেছেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার, কালার হয় নাই।
অরিজিনাল কালার,
এবং আপনার এই যে সাইডের যে পেটটা, এটা কিন্তু একটু মেরুন মেরুন।
মেরুন মেরুন, পুরা সিটেই
ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার দিয়ে দিয়ে। এই যে হ্যান্ডেলটা হচ্ছে নিকেল, এবং আপনার এই হচ্ছে সিট।
সিট।
আপনারা একটু দেখেন, আমি একটু ভিতরে আসছি গাড়ির, একজন ডাক্তার সাহেবের গাড়ি, এবং কত যত্নে চালাইছে গাড়িটা দেখেন, সিটগুলো দেখেন।
জি
এবং এই সিটে বসে আপনি আরাম না পাইলে আর কিছু বলার নাই, এত স্মুথ, এখানে বসলে অথবা হাত দিলে আপনি বসতে পারবেন।
বুঝতে পারবেন। আর এই যে এখানে দেখেন এটা পুরোটা ফ্রেশ, এটা রেড ওয়াইনের ইন্টেরিয়র করা, হ্যাঁ পুরোটা ভিতরে রেড ওয়াইন কালার। তারপর সিটগুলো খুব সুন্দর।
সিটগুলো খুব সুন্দর দেখছেন, এই যে ড্রাইভিং সিট এবং এই যে পিছনের সিটটা দেখেন, যারা পিছনে বসবে আপনি কিন্তু এই যে মেরুনটা, এটা কিন্তু গাড়ি বেশি পুরনো হয়ে গেলে এই মেরুনটা আস্তে আস্তে নষ্ট হইতে থাকে।
হ্যাঁ
বাট আমি দেখলাম এই গাড়ির সিটগুলো এবং কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
এসি প্যানেলটা একটু দেখেন হাসান ভাই,
এবং আপনার আমি পা ইয়াটা দেখাই দিই, পুশ বাটনটা দেখাই দিই, এই হচ্ছে পুশ, এটা কিন্তু পুশ স্টার্ট, এবং এই যে রিমোট ভাইয়ের হাতে।
পুশ বাটন, পুশ স্টার্ট, এই যে রিমোট, এই যে আমার হাতে।
নিশান জুক, গাড়িটা হচ্ছে নিশান জুক।
জি
গাড়িটা যে নিবে, আমি বললাম এই যে দেখেন হিটার, অরিজিনাল গ্লাস বলছিলাম না, এই যে দেখেন একটা লম্বা হিটার, এই যে হিটার, এটা অরিজিনাল গ্লাস না হলে আসবে না। সো একজন ডক্টর সাহেবের গাড়ি, সিলিং দেখামু।
হাসান ভাই সিলিংটা একটু দেখান, সিলিংটা। হ্যাঁ সিলিংটা এত ফ্রেশ,
আচ্ছা, এই হচ্ছে ভিতরের অবস্থা, গাড়িটা ওয়াশ করলে আরো সুন্দর লাগবে। আর আপনি যদি একটু টাচ আপ করে নেন, টাচ আপ করলে আর কোনো কাজ নাই, খালি একটু টাচ আপের কাজ আছে।
আরো সুন্দর হবে, কোনো কাজ নেই।
সো উনি নিজের গাড়ি নিজে চালাইছে। এসি কেমন ভাই?
এসে এই যে হাসান ভাই দেখেন না, একটু হাত দেন না।
হ্যাঁ, আরে এসি কি দেখে না বুঝে?
হ্যাঁ, আপনি ক্যামেরাটা ধরেন, ক্যামেরা সব গোলা হয়ে যাবে, ক্যামেরা সব গোলা হয়ে যাবে,
ক্যামেরা ধরলে কি হবে? ক্যামেরা ধরলে ঘোলা হয়ে যাবে। আসলে ক্যামেরা যদি এখানে কিছুক্ষণ ধরে রাখি তাহলে আসলে ক্যামেরা ঘোলা হয়ে যাবে।
গোলা হয়ে যাবে।
ঠিক আছে, ওকে। তো গাড়িটা আমরা একটু ক্যামেরা মুছে দিই। গাড়িটা আমরা মোটামুটি চাচ্ছি এমন একজন ভাই নিয়ে যিনি কষ্টের টাকা একটা গাড়ি কিনবে এবং কম টাকার মধ্যে একটা জিপ গাড়ি চালাবে। দেখেন না সিটটা কত ফ্রেশ। আপনারা এটা সরাসরি আইসা দেখেন। ভিডিও আজকে করে যাচ্ছি, আমার মনে হয় এই গাড়িটা থাকবে না, কারণ এই গাড়িটা আমার নিজেরও ব্যক্তিগত পছন্দ হয়েছে, কারণ এটা ভিতরে অনেক ফ্রেশ। এই দেখেন, শুধুমাত্র একটু টাচ আপের কাজ আছে, এছাড়া কোনো কাজ নাই। সরাসরি আইসা দেখেন, গ্যারান্টি দিলাম পছন্দ হবে। এই ব্যাগডালাটা একটু খোলেন তো, খোলা।
হ্যাঁ খোলা, হ্যাঁ সব রেডি করা,
এই দেখেন তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই বা এলপিজি হয় নাই, সিএনজি হয় নাই। তো এটা আপনার এই পাটটা খোলা যাবে। এটা খুললে আবার একটা ভিতরে কিন্তু একটা বড় নৌকার মতো একটা অংশ আছে।
সব খোলা যাবে।
এটা বের করেন, সব খুলে দেখা দিতেছি ভাই। এটা খোলেন, এটা খোলেন। অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল ডাক্তার সাহেবের গাড়ি। এই যে দেখেন অরিজিনাল তেলের গাড়ি, এখনো কিন্তু ধোয়া মোছা হয় নাই, ওয়াশ করা হয় নাই।
দেওয়া মোছা হয় নাই, ওয়াশ করা হয় নাই।
আমি জাস্ট এই অবস্থায় দেখাই দিলাম।
এক্সপেক্ট চাকাটা জাপান থেকে যেভাবে আসছে এভাবেই আছে,
দেখছেন এই যে পিছনের বডি, মাইকটার খেলে কিন্তু এই দিক দিয়ে বোঝা যাবে। ওয়াশ করা নাই, মাকড়সার বাসা আছে, এই যে মাকড়সার বাসা আছে ভিতরে, দেখছেন?
জাপানি পেস্টিং
ঠিক আছে, যাক ভালো করে ক্লিন করেন।
এখনো ওয়াশ করা হয়নি।
এবং এক্সট্রা একটা চাকাও আছে, এবং এই চাকাটা কিন্তু ইউজ হয় নাই ভালো, মানে দেখছেন আমার মনে হয় খুব একটা ইউজ হয় নাই। তো গাড়ি সুন্দর, এটা ধুইলে মুছলে আরো ভালো লাগবে। যারা গাড়ির ব্যাপারে ভালো বুঝেন তারা আইসা দেখলেই পছন্দ হবে গাড়ি।
অরিজিনাল কালার, অরিজিনাল কালার এখন
হ্যাঁ, অরিজিনাল কালারে আছে, এখনো পর্যন্ত বাংলাদেশে ওইরকম কালার হয় নাই, টাচ আপও হয় নাই,
রং হয়, কালার হয়ই নাই। ব্যাকলাইট হেডলাইট একটু দেখা দেন হাসান ভাই, অরিজিনাল আছে।
অরিজিনাল আছে। প্রত্যেকটা লাইট, হেডলাইট এবং ব্যাকলাইট আপনার অরিজিনাল আছে।
ওটা হেডলাইট, এই যে ব্যাকলাইট অরিজিনাল
ওকে ওকে নামান। তো যাই হোক, দামের ব্যাপারটা এখন ক্লিয়ার করে দেই। এই গাড়ির মডেল হচ্ছে 2011, আর এটা ডাক্তার সাহেবের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে না ভাইয়া? 100% এই গাড়ির পার্টস পাওয়া যায়। এক ভাই যে লেখছে এটার পার্টস পাওয়া যায় কিনা, 100% পার্টস পাওয়া যায়।
100%।
এবং আপনি যে মার্সেলটা যদি একটু দেখাই, দেখেন মার্সেলটা একটু দেখেন, কখনো এই মার্সেল আপনার রং হয় নাই, অরিজিনাল কালার আছে, দেখছেন মার্সেলটা অরিজিনাল।
মার্সেল এটা অরিজিনাল কালার, অনেক এই যে
এবং গাড়িটা অনেক টাইট, গাড়িটা অনেক টাইট। আপনারা সরাসরি আসেন, আপনারা সরাসরি আইসা গাড়িটা দেখেন, ইনশাল্লাহ আমার মনে হয় গাড়ি পছন্দ হবে।
অরিজিনাল কালার।
নিশান জুক অরিজিনাল আছে, হেডলাইটে অরিজিনাল আছে।
হেডলাইট কিন্তু দুটোটা অরিজিনাল হাসান ভাই, দুটোটা হেডলাইট অরিজিনাল, দুটোটা হেডলাইট অরিজিনাল।
আপনারা এটা চেক করুন, খোলাও হয় নাই, রিপেয়ারও হয় নাই।
রিপেয়ার খোলা কখনো কোনো কিছু হয়নি।
গাড়ি ওয়াশ করা হবে আজকে, তাড়াতাড়ি চলে আসেন। মানে পুরো গাড়িতে যে রঙের কাজ আছে, আমার মনে হয় খুব বেশি ক টাকার কাজ থাকতে পারে ভাইয়া?
সর্বোচ্চ 15-20 হাজার, সর্বোচ্চ 15-20 হাজার।
সর্বোচ্চ 15-20 হাজার টাকা খরচ করলে আপনি পুরো গাড়িটা আবার নতুনের মতো করতে পারবেন যদি পুরোটা রং করেন। আর যে অবস্থায় আছে এই অবস্থায় যদি কেউ চালাইতে চান যে আমি রং করবো না এভাবেই চালাবো, চালান।
হ্যালো, হ্যাঁ দেখাইছি দেখাইছি, ভালো করে ভিডিও দেখাইছি।
এই যে গ্লাস 100% অরিজিনাল, 1500 সিসির তেলের গাড়ি, পুশ স্টার্ট, ডাক্তার চালিত গাড়ি এবং ফার্স্ট মালিকের নামেই আছে, কাগজের ডাক্তার লেখা আছে, ওনার নাম লেখা আছে এবং স্মার্ট কার্ডের মালিক।
ফার্স্ট মালিক ডক্টর লেখা স্মার্ট কার্ডের মালিক।
গল্প এখানেই শেষ। সিটি কার সেন্টার আবুল হোটেলের পাশে মালিবাগ চৌধুরীপাড়া ল্যাবের অপোজিটে আসলে গাড়িটা পাবেন, দেরি করলে মিস হবে। দাম কত?
দাম এটা 12,20,000 টাকা, 11 মডেল।
11 মডেল, 12,20,000 টাকা দাম। আপনারা আসেন, ইনশাল্লাহ একটা ভালো গাড়ি পাবেন। র অবস্থায় দেখাইছি, কোনো লুকোচুরির কোনো বিষয় নাই,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোথাও কোনো জায়গায় প্রবলেম নাই। যদি কোনো কেউ এসে, কেউ যদি এসে দেখাইতে পারে, হ্যাঁ ঘষা লাগবে,
মেজর অ্যাক্সিডেন্ট নাই। ঢাকা শহরে গাড়ি চললে একটু একটু ঘষা লাগে, ওইরকম কিছু একটা আছে, তবে এটা আপনি টাচ আপ করলে চলে যাবে।
এটা টুকটাক লাগবে, এটা এর কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি বলতে নাই, গাড়িতে কোনো প্রবলেম নাই, Engine super fresh, engine gear এসে চালায় দেখে টেস্ট ড্রাইভ দিয়ে কোনো সমস্যা নাই, দেখে যেভাবে মন চায় দেখে নিবে, কোনো প্রবলেম নেই।
জি, কিন্তু গাড়ির ইঞ্জিনটা ভালো আছে। ওকে, আরো অনেক গাড়ি আছে শোরুমে, আসেন কার কি লাগবে। আমরা আপাতত বিদায় নেই, কারণ গাড়ি ওয়াশ করার লোক অলরেডি আইসা বসে রয়েছে।
জি জি জি।
Thank you সবাইকে, ভালো থাকেন, এভাবেই পাশে থাকেন যতদিন আসি। শেয়ার দিয়ে দিন, ভিডিওটা ভালো লাগলে লাইকও দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।